তো বন্ধুরা, আবারও চলে আসলাম আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এমন একটা অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো যে অ্যাপসটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে ফটো এডিটিং করতে পারবেন। এই অ্যাপসটা দেখে অনেকেই অবাক হয়েছেন যে এই অ্যাপস, একটা অ্যাপস দিয়ে এত কিছু করা সম্ভব। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, এই একটা অ্যাপস দিয়ে অনেক কিছু সম্ভব। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো সর্বপ্রথম আপনাদের প্লে স্টোরে গিয়ে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ বারে লিখবেন কি, সার্চ বারে লিখবেন যে ল্যান্চা। ল্যান্চা লেখার পর একটা অ্যাপস আসবে। এই অ্যাপসটার লোগোটা ভালো করে দেখে নিন। এই অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে দেবেন। ইনস্টল করার হওয়ার পরে আপনার অ্যাপসটাকে ওপেন করে দেবেন। অ্যাপসটা ওপেন হওয়ার পর তারপর নিচে যে দুটো টিক মার্ক দেখতে পাচ্ছেন, এই দুটো টিক মার্কে ক্লিক করার পর তারপর এখান থেকে সোজাসুজি কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর তারপর এখান থেকে অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করে তারপর এখান থেকে ফটো এডিটিং ক্লিক করে এখান থেকে উপরে যে স্কিপ, এই স্কিপগুলি সবগুলি স্কিপ করে দেবেন। তারপর তিনটা বাক্স দেখতে পাচ্ছেন, তিনটা বাক্স সম্পূর্ণ হওয়ার তো বন্ধুরা তিনটা বাক্স সব সম্পূর্ণ হয়ে গেল। তারপর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ ইমেল, তারপর কন্টিনিউ উইথ গুগল। আপনারা কি দিয়ে এখানে সাইন আপ করতে চান, জিমেল অথবা গুগল। তো আমি গুগল দিয়ে করে দেখাবো আপনাদেরকে। তো আমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমার একটা জিমেল সিলেক্ট করে দিলাম। জিমেল সিলেক্ট করার পর এখান থেকে অটোমেটিক্যালি খোলা হয়ে যাবে। তারপর উপরে যে ক্রস, ক্রসে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অ্যালাউ করে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যে কোনো একটা এখান আপনার ইচ্ছে মতো একটা ফটো এখান থেকে সিলেক্ট করে ইম্পোর্ট করে দেবেন। আপনার একটা ফটো ইম্পোর্ট করে এখানে ইম্পোর্ট করে দেবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর কিছুক্ষণ ওয়েট করার পর এরকম একটা ইন্টারফেসের সামনে আপনারা নিয়ে এখানে নিয়ে আসবে। তারপর এখান থেকে তিনটে দেখতে পাচ্ছেন ন্যাচারাল, মেডিকেল, শাইন, মানে আপনারা কীরকম দেখতে চান। তো আমি ন্যাচারালে দেখতে চাই আমার ফটোটাকে। এখানে অনেকগুলি কিন্তু অপশন দেখতে পাচ্ছেন, অনেকগুলি অনেক রকম কাজ। যারা ফটো বিষয় এডিটিংয়ের বিষয়ে কিছু টিউট মানে আইডিয়া আছে তারা অবশ্যই করতে পারবেন। তারপরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে ফিল্টার বলে একটা অপশন আছে। ফিল্টারে ক্লিক করে এখান থেকে আপনারা পছন্দের মতো যে কোনো একটা ফিল্টার এখান থেকে সিলেক্ট করে নিয়ে ফটোটা খুব সুন্দরভাবে এখান থেকে এডিটিং করতে পারবেন। তারপর এখান থেকে ব্লার আছে, তারপর এখান থেকে ব্লার করতে পারেন। আপনার যে ফটোটা ব্লার করে দিয়ে এখান থেকে ব্লার করে দিতে পারেন। তারপর ব্লার করার পর একটু নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারেন।
আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ড এখান থেকে সিলেক্ট করতে পারেন। তারপর আবার এখান থেকে ফটোর যে ব্রাইটনেস, এখান থেকে ব্রাইটনেস সিলেক্ট করতে পারেন। ব্রাইটনেস সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনার ইচ্ছে মতো কিন্তু ব্রাইটনেস নিতে পারেন। তারপর এখান থেকে যদি আকাশের ভিতরে ফটোটা তুলে থাকেন, তারপর এখান থেকে আকাশে নিতে পারেন। এখান থেকে কালার চাইলে কালার করতে পারেন। এখান থেকে ইফেক্ট দিতে চাইলে ইফেক্ট দিতে পারেন, বর্ডার দিতে চাইলে বর্ডার দিতে পারেন, ফ্রেম দিতে চাইলে ফ্রেম দিতে পারেন। এখানে অনেকগুলি অপশন কিন্তু আছে, এক অ্যাপসেই কিন্তু অনেকগুলি আছে, অবাক করার মতো না বন্ধুরা। তো এখানে তারপর আপনাদের এডিটিংটা করা হলে এখন কী করে উপরে যে সেভ বাটন দেখতে পাচ্ছেন, এই সেভ বাটনে ক্লিক করে দেবেন। সেভ বাটনে ক্লিক করার পর ক্রসে ক্লিক করার পর অটোমেটিক্যালি আপনার যে গ্যালারি আছে গ্যালারিতে সেটা সেভ হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ধন্যবাদ।